আরেক কথা বলছি একটু মন দিয়ে শোনে নিশ্চয়ই আপনারা জানেন আমার একটা স্বপ্ন আছে মোজাদেদুল জামান আমিরু শরিয়া আল্লা মা সৈদ আবু বা কাশিজ্দি ফুরফুরাবি আল ফুরাই সিরাফ মাহুল্লাহ হুজুরের স্মরণে একশো বিঘে জমির ওপরে দাদা হুজুরের স্মৃতিতে পীর আবু বাকসিদ্দী নলেজ সিটি আমি তৈরি করছি আপনারা জানেন ওই নলেজ সিটি স্কুল চালু হয়েছে স্কুলের নাম এবিএস মডেল স্কুল এবিএস মডেল স্কুল এবছরে আমি বাংলা মিডিয়াম থেকে শুরু করছি আগামী দিন দিল্লি বোর্ডও করার চিন্তা ভাবনা আছে ইংলিশ মিডিয়াম এখন বাংলা মিডিয়াম শুরু করেছি আপনাদের সবাইকে বলবো আপনারা আপনাদের মূল্যবান সম্পদ আপনাদের ভবিষ্যৎ বাচ্চা গুলোকে ধর্মীয় শিক্ষা প্রয়োজন যেমন আছে দুনিয়াতেও ডাক্তার উকিল জল ডিএম বিভিন্ন জায়গায় আমাদের ছেলেদেরকে পৌঁছাবার জন্য জেনারেল লাইনের শিক্ষারও দরকার আছে তাই আপনারা এই এবিএস মডেল স্কুলে যদি আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে ইচ্ছুক হন ফোর থেকে সেভেন পর্যন্ত ক্লাস চালু হচ্ছে ফোর থেকে সেভেন ফরম শুরু হয়েছে আপনারা ফরম সংগ্রহ করুন ফরম নিন নিয়ে ছেলেদেরকে ভর্তি করুন কথা বুঝে আছে হোস্টেল সিস্টেমও আছে থাকার সুব্যবস্থা খাওয়ার সুব্যবস্থা চিকিৎসার সুব্যবস্থা কারণ আপনার জানের টুকুর আপনি দেবেন ঠিক না দরকার হয় ভাইয়ে দেখবেন কথা বুঝে আছে এবং উন্নত মানের মডেল স্কুল শিক্ষার ব্যবস্থা দিয়ে আমরা চাইছি আমারই আপনজন আপনারা আপনাদের সন্তানরা যাতে ভালো শিক্ষা পেয়ে ভালো জায়গায় পৌঁছায় এই চিন্তাধারা রেখে এই স্কুলকে ইনশাল্লাহ সাতই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে আঠাশ তারিখ ডিসেম্বরের মধ্যে ফরম জমা দিতে হবে পয়লা জানুয়ারি ওই বাচ্চাগুলোগুলো নিয়ে একটা টেস্ট হবে হবে টেস্ট পর্যন্ত সবাই বলে ছয় জানুয়ারি থেকে স্কুলে ভর্তি শুরু হবে আপনারা যদি ছেলেদেরকে ভর্তি করতে ইচ্ছুক হন যোগাযোগ করে ভর্তি করবেন